হুজুর এক বাড়িত রেস্ট আসলা, তো আমার মুখ থেকে হুজুরে আপনার গাউলি ভাষায় সিলেটি ভাষায় একটা কসিদা শুনছিলা। তো হুজুরের খেয়াল, হুজুরে ওলা কইছেন যে এগু আপনি না কইলে আমি ওয়াজও শুরু করতাম না। ও হুজুরে কইরা যে ওগু কইতাম, আমরা খেয়াল করে শুনবো ইনশাআল্লাহ। বহুত দিন ধরি নাই হারা গত খতমে সফিনা, বহুত দিন ধরি নাই হারা গত খতমে সফিনা, আল্লাহ তেন হো মেসাব হল নিরাশ হইও না, তোমরা আল্লাহ তেন হো হাফিজ হল বেজার হইও না, খতম লাগাই দেও না একান খতমে সফিনা, খতম লাগাই দেও না একান খতমে সফিনা, আঁখোঁ কো দেখা দে মুঝে নীলা গুস্ত বুনা, আঁখোঁ কো দেখা দে মুঝে নীলা মাংস বুনা, ফারমর মুরুগ খাই না রে ভাই হাডো সমস্যা, ফারমর মুরুগ খাই না রে ভাই হাডো সমস্যা, ইতা দিয়া ভাত খাওয়াইয়া দিও না গোসা, তোমরা ইতা দিয়া ভাত খাওয়াইয়া দিও না ঘোষা, একটা খঞ্জি সরজাত চাও দিন না পানো দিন না, একটা খঞ্জি সরজাত চাও দিন না পানো দিন না, তে আর তোমরা তোমরার পরিলাও না খতমে সফিনা, যদি দুধ ছানা দেশ লাল সাউ দিস বেজার হইতাম না, যদি দুধ ছানা দেশ লাল সাউ দিস বেজার হইতাম না, তারপরে ও সারা খান্ডাই রোজা রাখাইস না, গুয়ার গন্ধ করে ফসাইল গুয়াত খাইতাম পারি না, ফসাইল গুয়ার গাছ লাগিলে সুতানি যায় না, শীতর দিন পাওয়ে আতে টানে রে বো ভাই, উদামে স্টেজ বইছি খাতা বালিশ নাই, কুস্তে কুস্তে আনিয়া দিলা এমন খানলে, হিসাব মিলে না যতটা মোটা মোটা গে, তাই পাইছি না খাতার তলে পাইছি না তার বাও, ঠান্ডা লাগের পাড়া বাইদি বাড়ি গেছে পাও, একটা পেটে দিসাইন মেসা বকলর মাথা মোটার জাত, আর আলহামদুটা ফরাত লাগলে পড়ি যায় টান দাঁত, আপনার পেট দিছেন আল্লাহ তাআলা খানিও দিবা, আপনার পেটর চিন্তা করিয়া তুমি রাখইও না।